কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এমন একটি গেম খেলবো যেটা অনেক ভয়ঙ্কর, অনেক তোমরা দেখলে প্রচুর পরিমাণে ভয় পাবে। তো গেমে শুরুতে আমাদেরকে হিস্টোরি দেখানো হচ্ছে, চলো পুরো হিস্টোরিটা দেখে নিই। আমাদের একটি গাড়ি থেকে ফেলে দিয়ে চলে যাওয়া হচ্ছে এখান থেকে। তো এই গেমটিতে আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে, এই বাড়িটি থেকে। এটাই আজকের গেমের হিস্ট্রি। বন্ধুরা, তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং অনেক কিছু রয়েছে। আজকে আমাদের প্রথম দিন। বন্ধুরা, চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি যে এখানে কি কি রয়েছে যেটা আমার কাজে লাগতে পারে। এখানে আবার ঘড়ি রাখা রয়েছে, জানি না এটা কেন রাখা হয়েছে, তবে এটার ব্যবহার আমি করতে পারি না। আমি দরজা খুঁজছি, আমি দরজা খুঁজছি, আমি দরজা দিয়ে বাইরে বের হব। বন্ধুরা, আমি দরজা দেখতে পেয়ে গেছি। এখানে চারিদিকটা দেখতে একই রকম, তাই দরজাটা খুঁজতে সময় লাগলো। এখানে অনেক ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে দরজাগুলো খোলা। বন্ধুরা, তারা আমাদের দেখতে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি লুকোতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি লুকিয়ে গেছি, তবে এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তারপরেও দেখছি কিভাবে এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাওয়া যায়। বন্ধুরা, আমি একবার দরজা খুলে ফেলছি, কিন্তু সে আমার আশেপাশে ছিল, তাই আবার দরজাটি আটকায় দিতে হয়েছে। তোমরা দেখতে থাকো। আমি বারবার চেষ্টা করছি এখান থেকে পালানোর জন্য, তবে সে আমার আশপাশ থেকে যাচ্ছে, যাচ্ছেই না। তোমরা দেখতে পাচ্ছ আমি বারবার দরজা খোলার সঙ্গে সঙ্গে সে বুঝতে পেরে যাচ্ছে এবং সে আমাকে ফলো করতে করতে এখানে চলে আসছে। বন্ধুরা, সে আমার আমার পিছে এমনভাবে লাগছে যেন আজকে আমাকে মেরেই দিবে। তো দেখতে থাকি কতক্ষণ এখান থেকে বের হওয়া যায়। সে বারবার এখানে আসছে আর আমি বারবার দরজা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, জানে না এরকম কতক্ষণ হতে থাকবে, তবে আমি এখান থেকে দ্রুত বের হওয়ার চেষ্টা করছি। এবার মনে হয় চলে গেছে। আরেকবার চেষ্টা করে দেখি যে আশেপাশে আছে কিনা। বন্ধুরা, আমি দুই তিনবার দরজা নাড়া দিয়ে দেখে নিলাম আছে কিনা, তবে সে আমার দরজার আওয়াজ শুনে এখানে চলে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে দরজার সামনে সে ঘোরাঘুরি করছে। আমি জানি না ও কখন আমার পিছু ছাড়বে আর আমি কখন রুম থেকে বের হব। সে আমার পিছনে এমনভাবে লাগছে সেটা আর বলার মতো না। তোমরা দেখতে পাচ্ছ যে কোনোভাবে এখান থেকে যাচ্ছে না আর আমি এই দরজাটি থেকে বেরও হতে পারছি না। তো কিছুক্ষণ দেখবো আমরা যে সে কি করে।
বন্ধুরা, আরেকবার চেষ্টা করে দেখি সে আশেপাশে রয়েছে কিনা। এখন আমরা বাহির দিকে যাওয়ার চেষ্টা করব, তবে সে আমার আশেপাশে আর দেখতে পাইনি তাকে। তো এখন চলো আমরা চারিদিকে খোঁজাখুঁজি করে দেখি কিছু পাই। বন্ধুরা, এটা কোন জায়গা তোমরা জানো? আমি তো জানি না এটা কোন জায়গা। দরজা বন্ধ করে দিই যাতে সে আসতে না পারে। এখানে লাঠি রয়েছে অনেকগুলো, এগুলোকে কি করতে হবে তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানাও। আমি আশেপাশে, আচ্ছা এগুলো আমাকে পোড়াতে হবে যাতে তাকে মেরে ফেলা যায়। আমি একটা ফালাই দিছিলাম, তবে সেটা এপারে পড়ে গেছে। তো চলো এরকম করতে করতে সব কয়টাকে ফেলে দেওয়া যাক। বন্ধুরা, আমরা হচ্ছে এরকম করতে করতে আরও একটি ফেলে দিছি আগুনের উপরে। তো চলো আস্তে আস্তে এরকম করতে করতে সব কয়টা ফেলে দেওয়া যাক। আমি আর একটু দেখে নিচ্ছি যে আশেপাশে আমার কাজের কিছু রয়েছে কিনা। তবে এখানে এই লাঠিগুলো, মানে এই শুকনা লাঠিগুলো ছাড়া আর কিছুই নেই। বন্ধুরা, আমি আগুনের উপর গেছিলাম আর মরে গেছি। আসলে আগুনের উপর গেলে আমি মরে যাব সেটা আমি জানতামই না। তো আজকে আমার আজকে আমাদের দ্বিতীয় দিন, চলো আজকে দেখা যাক কি হয়। বন্ধুরা, আজকে আমরা ঘুম থেকে উঠে গেছি। তো চলো দেখা যাক আজকে কিভাবে কি করা যায়। আমরা সোজা দরজা দিয়ে যাব এবং সে আগ্নেয়গিরি মানে যেখানে আগুন জ্বলে সে ঘরটা আমরা খুঁজে বের করব। তো চলো আস্তে আস্তে দেখা যাক যে সামনের দিক কি রয়েছে। বন্ধুরা, এখানে কিছু একটা রয়েছে। আমি যদি খাড়া হয়ে যেতাম তাহলে পড়ার শব্দ সে শুনতে পেত। তো চলো আস্তে আস্তে আমরা এখানে গিয়ে দেখি এখানে কিছু রয়েছে। বন্ধুরা, এখানে কিছুই নেই, এখানে শুধু অন্ধকার। ও তো আমার পিছু করতে করতে এখানেও চলে আসছে। এখন এখান থেকে বের হব কিভাবে আমি কিছুই বুঝতে পারছি না। একটু সামনে গিয়ে গিয়ে দেখি কিছুক্ষণ পর, আগে চারপাশটা ভালোভাবে দেখে নিই। বন্ধুরা, এখানে আর চারিদিকে তেমন কিছুই নেই, শুধু দেয়াল রয়েছে আর সামনে একটা ইস রয়েছে। আমি একবার দাঁড়িয়ে দেখলাম, তবে এখানে তেমন কিছু একটা দেখতে পাইনি। বন্ধুরা, সামনে ও হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি যদি এখান থেকে বের হয়ে যাই, আমি বের হওয়ার সঙ্গে সঙ্গে সে আমাকে মেরে দিবে। তাই আমাকে কিছু না কিছু করতে হবে, নয়তো আজকে ধরা খেয়ে মরে যেতে হবে। মরে গেলাম। বন্ধুরা, আমরা দ্বিতীয় লেভেলও জিততে পারিনি। চলো তৃতীয় লেভেল দেখা যাক। আমি জানি না আজকে জিততে পারবো কিনা। বন্ধুরা, এটা তৃতীয় লেভেল এবং লাস্ট লেভেল। অন্য গেমগুলোতে ছয়টা সাতটা করে লেভেল থাকে, তবে এটা তিনটাই আর কি গেম ওভার। তো চলো আজকে দেখা যাক আমরা কি করতে পারি। বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আসছো, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা লাইক না করলে লাইক করো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও। বন্ধুরা, আমরা চারিদিকে খোঁজাখুঁজি করছি যে এখানে কিছু পাই কিনা। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আশেপাশে তেমন কিছু নেই। আমি এখন কোথায় রয়েছি তোমরা দেখতেই পাচ্ছ।
তো এখানে খোঁজাখুঁজি করে কিছু পাইনি। তো চলো আজকে বাইরের দিকে গিয়ে দেখা যাক, আজকে লাস্ট এবং শেষ দিন। তো চলো দেখা যাক আজকে কি কি পাওয়া যায়। এই দরজাটি মনে হয় না খুলবে। চলো একটু সামনের দিক গিয়ে দেখা যাক সেখানে কিছু পাওয়া যায় কিনা। বন্ধুরা, আমরা খুঁজতে খুঁজতে আবার ভুল করে আমাদের বাসার কাছেই চলে আসছি। তো বন্ধুরা, যেখানে আগুনের মতো ওই জায়গাটা আমরা আবার খুঁজে পেয়েছি। তো চলো আজকে কাঠ দিয়ে আমরা অনেক বেশি আগুন জ্বালাবো এবং ভূতের জন্য অপেক্ষা করব যে আমরা তাকে আজকে মারতে পারি কিনা। তো চলো আমরা লাঠিগুলো আগুনের উপর ফেলছি যাতে বেশি বেশি আগুন জ্বলে ওঠে। তো আমরা লাঠিগুলো দ্রুত ফেলার চেষ্টা করছি উপরে যত দ্রুত সম্ভব, কারণ সে আত্মাটা এখানে চলে।